ফাইনালি ডিভোর্সটা সেরেই নিলাম। এবার থেকে তোমরা কিন্তু কোনো কমেন্ট সেকশানে উল্টোপাল্টা লিখবে না, ঠিক আছে? তাহলে একটা ছোট্ট করে গান হয়ে যাক এই ডিভোর্সের খাতিরে। আরে দিল পে পাথর রখে मैंने ব্রেকআপ কর লিয়া, अरे दिल पे पत्थर रख के मैंने ब्रेकअप कर लिया, अरे सैया जी से काहे मेकअप कर लिया। আরে जो भी है। আরে শোনো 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 শোনো, সবাইকে আগে প্রথমে বলি, আমি জয়শ্রী, সবাইকে আমার পাঁচ লাইফস্টাইলে welcome welcome welcome. Yes, divorce না, এতটা ফালতু এখনও হয়ে যায়নি আর ফালতু ঘর থেকে আসেনি যে বিয়ে করলাম ছেড়ে দিলাম, বিয়ে করলাম ছেড়ে দিলাম, এই জিনিসটা আমাদের মধ্যে নেই আর সেই শিক্ষাটুকুও নেই। যাই হোক, আমি যার কথা বলতে এসেছি এতক্ষণ হয়তো তোমরা সবাই বুঝতে পেরে গেছো। ইয়েস, এই যে ওয়াইটি ত্রাস, ওয়াইটির ক্রাশ আজকে ডিভোর্স নিয়ে নিয়েছে। সত্যি কথা বলবো, আমি ঝিমির জন্যে, রিমির জন্যে খুব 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 খুশি। আজকে আজকে দেখে মনে হচ্ছিল আজকে ঝিমি উড়ছে। আজকে রাস্তা দিয়ে যখন আসছিল মনে হচ্ছে হয় না মুক্ত আকাশে একটা পাখিকে ছেড়ে দিলে যেমন ওড়ে, ঠিক তেমনি। সত্যি ওড়াই স্বাভাবিক। এরকম একটা ছেলের সাথে থাকার থেকে সত্যি কথা বলতে কি, আমি তো আজকে সত্যি কথা বলতে কি দুজন দুজনের থেকে মুক্তি পেয়েছে। ঘর ভাঙার পক্ষপাতী কোনো সময় ছিলাম না, কিন্তু যে কেচ্ছা কি নোংরা, আজকে ডিভোর্স হয়েছে সেটা নিয়েও কমেন্ট সেকশন অফ করে এই যে ওয়াইটি ত্রাস ক্রাশ অসভ্য ছেলেটা সেখানেও বসে পড়েছে বলতে। এ ছাড়বে না, আর যে ঝিমি ছাড়লেও ও ছাড়বে না, মিলিয়ে নিও কথাটা। ও ঠিক কোথাও না কোথাও গন্ধ ধরে যেই দেখবে একটু ভিউজ কম এসেছে, সেই আবার ঝিমিকে নিয়ে বসে পড়েছে। মিলিয়ে নিও কথাটা, ও প্রত্যেকবার এরকমই করে, যতই মিউচুয়াল ডিভোর্স হোক আর যাই হোক। আজকে আমাকেও ফোন করেছিল ওর বন্ধু, ও আমাকে এটা বলেছিল, ওর বন্ধু ওর মা পাড়ার লোককে এটা বলে বেরিয়েছে, আমার মাকে নিয়ে এটা বলেছে সেটা বলেছে। সত্যি কথা বলবো, এই সওয়ালটা এই সওয়ালটা কোনো দিনের জন্যেই মানুষ আবার মানসিকতা এর মধ্যে নেই। ও বউ বিক্রি করে, ও গার্লফ্রেন্ড বিক্রি করে, ও মাকে বিক্রি করে, ওর বাপকে বিক্রি করে ও খেয়ে এসছে, আর এটা ও খাবে। আর তুমি আমি কোনোভাবে এটাকে আর বন্ধ করতে পারবো না। কিন্তু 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 আমি কিন্তু ভীষণ খুশি এই কারণে, এই মেয়েটার জন্যে, যে মেয়েরা ওর থেকে মুক্তি পাচ্ছে আলটিমেটলি সেই মেয়েদের জন্য আমার খুব, মানে আমি তাদের জন্য খুব খুশি। কারণ হচ্ছে তোমরা তোমরাও সেটাই একমত হবে যে কোনো ছেলে রাইট নেই একটা মেয়ের জীবনকে নিয়ে নষ্ট করার, তাই না? তো তার সাথে থাকাটা কোনো মানেই হয় না যে একটার পর একটা মেয়েদের সাথে হিসেব মতো বিজনেস করে। ভালোবাসা তো দূরের কথা, বিয়ে হচ্ছে ওর কাছে একটা বিজনেস, ভিউজের বিজনেস। তো সত্যি কথা ওর মায়েরও কোনো বা ওরও কোনো রকমের শিক্ষা নেই, এটা আমি মনে করি। কোনো রকমের শিক্ষা নেই, না শাসন আছে না কোনো কিছু আছে, কোনো কিছুই নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে মেয়েগুলো এক এক করে ওর কাছ থেকে বেরিয়ে যাচ্ছে তাদের জন্যে সত্যি অনেক শুভেচ্ছা রইল। নতুন জীবন তৈরি করো। আর সত্যি কথা বলতে কি, এই রকম যে কিনা বউকে সামনে এনে ব্যবসা করে, বউকে বিশেষ করে ঘরের লক্ষ্মীকে বা বউকে মানে বেচে খায়, সেই সব ছেলেদেরকে ঘেন্না করি। সমাজের সত্যি সেসব ছেলেকে আমি ঘেন্না করি, যাদের মেনশিট দ্বারা তাদের শক্ত নেই। তো যাই হোক, বউকে কাজে লাগিয়ে প্ল্যাটফর্মে নোংরা কাজে লিপ্ত করে বা যে নোংরা ব্লেম দিয়ে সেখান থেকে পয়সা ইনকাম করে খাবো, তারপরে বলবো যে না আমার ভুল ছিল, আমার এটা ছিল সেটা ছিল, আমাদের আবার ঠিক হয়ে গেছে, এই খারাপ বলে আবার ভালো হয়ে যাবা। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এইটুকু জানতে পারলাম যে ফাইনালি মিউচুয়াল ডিভোর্স হয়ে গেছে। তবে হ্যাঁ, সবাই যারা ফ্যান ফলোয়ার রয়েছে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, এই ভাই বোনকে একটু দেখাতে মিউচুয়াল ডিভোর্সের কাগজটা অবশ্যই একবার পাবলিক করতে। না হলে কি বলতো, এ যা সওয়াল এ সওয়াল আবার কিছুদিন পরে বলবে না না ছিল না, এই ঝামেলা হয়ে গেছে, ওই ওই ঝামেলা। কারণ আজকে কিন্তু একটু আওয়াজ দিয়েছে, কেন অসভ্য ছেলে, একটা ডিভোর্স ফাইল করতে গেছি, সেখানে পয়সার খরচাপাতি নিয়ে সেখানে একটা মেয়ের সাথে ঝগড়া করছিস, লজ্জা করে না? একটা ডিভোর্স ফাইলে দুজনের পয়সা দেওয়া উচিত, এটা সেটা নিয়ে আর একটা কেচ্চা নিয়ে ও বসে পড়েছে এই মুহূর্তে আবার একটা ভিডিওর মাধ্যমে, তো লজ্জা করা উচিত। যে মেয়েটা একটা যে মেয়েটা না এই সময় এই পয়সাটুকু নিয়ে তোদের মধ্যে কেচ্চা হয়েছে, তুই তো অনেক জায়গায় অনেক কিছু নষ্ট টষ্ট করছিস, না হয় কিছু টাকা তোর ঘাটতি হয়ে যেত, সেটা নিয়েও কেচ্চা করছিস, সেটা নিয়েও পাবলিককে জানাচ্ছিস। এবার এই কথাটা যদি ও বলে তাহলে আবার সেখানে আবার সেটা নিয়ে তোর গল্প হয়ে যাবে, খাওয়ার হয়ে যাবে, তো তোর কাজই এটাই। দয়া করে যেটা হয়ে গেছে এটা যেন সমাপ্তি, এই যে সমাপ্তির ভিডিওটা আমি তো ডাউনলোড করে রেখে দিয়েছি, সবাই করে রেখে দিও যে আজকের পর থেকে না আমরা একে অপরকে কোনো এই করব সেই করব, আমরা একে অপর আলোচনা করব না, কেচ্চা করবো না, যাই করবো না তাই করবো না, এইসব বলেছিস। এরপরে যেন এই ছেলেটা আর এই সুযোগটা না নেয়, সুযোগটা না নেয়। এই যে নতুন গল্প শুরু হয়েছে, নতুন মালবিকা, নতুন হালবিকা, কলবিকা, চলবিকা, এই একেই নিয়েই ও আবার ব্যবসা শুরু করেছে, আবার ব্যবসা করছে। ততদিন অবধি হয়তো ঈশানি আর ঝিমি একটু বাতিল থাকবে, কিছুদিন অফ থাকবে, এখনই নতুনটা নিয়ে পড়েছে, আবার কিছুদিন পরে নতুনটা অফ হয়ে গিয়ে এদের নিয়ে আবার পড়ে যাবে। যখন দেখবে ভিউজ কম হচ্ছে তখনই আবার নেমে পড়বে। দয়া করে সবাই জানতে চাও আর সবাই সত্যি কথা বলতে, যখন সব কিছুই পাবলিক করে তাহলে আমার মতে কেন ও যে রেজিস্ট্রেশন মানে রেজিস্টারের কি রেজিস্ট্রির সরি রেজিস্ট্রি না, ওটা কি বলে ডিভোর্স ফাইল করেছে বা এইসব জিনিস যে কাগজপত্র অবশ্যই সে দিতে বাধ্য, কারণ অনেক এত কিছু বলে আর এইটুকু দেবে না কেন, এইটুকু দেবে না কেন? তো যাই হোক, এইটুকু বলা ছিল যে সেকেন্ড টাইমে যদি এত কিছু হওয়ার পরে যদি আবার সেই নোংরামিটা ও করেছে, তাহলে কেউ কিছু না করুক আর করুক, হ্যাঁ তাহলে সত্যি কথা বলতে কি আমি তো করে যাব, আমি ওকে করেই যাব। আর ওর না মা আর বাবাকে বলবো প্রত্যেক মেয়েদেরকে এত হাম্মন চুম্বন না করি, এত ভালোবাসা আর প্রথম প্রথম না দেখে ঘরের বউকে ঘরের মধ্যেই রাখুক, আর ঘরের যে কি বলবো, ঘরের যে সম্মান, বউ যে হচ্ছে সম্মানের জিনিস, সেটা পাবলিকের সামনে এনে ভিউজ না কামাতে। কেন ঘরের বউকে ঘরের বউয়ের মধ্যেই রাখুক, আর সে তার মতো ভিডিও করবে কি করবে না সেটা আলাদা, কিন্তু ঘরের কেচ্চা নিয়ে ভিডিও করাটা কোনো দুঃখ মানে খারাপ কিছু নয়, কিন্তু সেটা নিয়ে ব্যবসা করা যেটা ওরা করে, ঠিক আছে। এই ভিটামিন সি, ভিটামিন ডি, ওদিকে হচ্ছে নাটক যাত্রা দলের আন্টি, তো সেরম যেন আবার রিপিট সব কিছু না করে, ঠিক আছে। তো এটাই বলার ছিল যে दिल पे पत्थर रख के हमने ब्रेकअप कर लिया, हमने नहीं की, जिमी ने किया। जिमी को देख के आज बहुत अच्छा लगा क्योंकि वो ऐसा उड़ रहा था, ऐसा उड़ रहा था, आ, देख के बहुत खुश हुआ कि हमने सोचा था यार ये कुछ नहीं कर पाएगा, यहाँ पर ही रहेगा, यहाँ पर ही मरेगा, लेकिन नहीं, वो तो बहुत अच्छा फील कर रहा है। चलो फाइनली उसका बुद्धि भ्रष्ट नहीं हुआ, अच्छा आ, सुबुद्धि आ गया, तो हम खुश हैं, बहुत खुश हैं। এক লড়কি, সত্যি কথা বলতে কি, কোনো মেয়ে যে ওর কাছ থেকে মুক্তি পাচ্ছে বা রিলিফ পাচ্ছে, আমি মনে করি সে বেঁচে যাচ্ছে, সে বেঁচে যাচ্ছে। তো দুজনের জন্যই শুভেচ্ছা রইল, বিশেষ করে জিমির জন্যে, যে এই ছেলের কাছে কিছু নেই, আর এই ছেলে তোমাকে মান সম্মান তো দূরের কথা, কোনোদিন স্ত্রীর মর্যাদা তোমাকে দেবে না বা দিত না। দয়া করে যে তুমি তোমার সঠিকটা বুঝতে পেরেছো এবং তোমার জায়গায় ফিরে গেছো, নতুন করে জীবনযাপন শুরু করো এবং নিজের জীবন মানে বেছে নেওয়া প্রত্যেক মেয়ের রাইটসের মধ্যে পড়ে, ছেলেদেরও তাই। কিন্তু তুমি আবার নতুন করে শুরু করো, সুন্দরভাবে শুরু করো, ভুলভ্রান্তি আর এদিকে আর নজর দিও না, একদম নজর দিও না, একদম গন্ধ দুর্গন্ধ, যে দিচ্ছে যে খাচ্ছে খাক, আবার পাবলিক করবে, আবার মরবে। তো চলো, আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকেই। ভালো থাকো, সুস্থ থাকো, নতুন করে ভালো কিছু প্ল্যাটফর্মে সবাইকে গিফট করো, এটা আশা করব। কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সমাজকে এবং সমাজ মাধ্যমকে ভালো কিছু দাও, ভালো কিছু শেখাও, যেটা থেকে তোমাদের তোমরা যেন খারাপ কিছুর কি দৃষ্টান্ত না হয়ে থাকো, ভালো কিছু দৃষ্টান্ত হয়ে থাকো, সেটার কাজ করে যাও। চলো আজকের জন্য এইটুকু। আমার সাথে একমত হলে সবাই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, আর নোটিফিকেশানটা অফ মানে অন করতে কেউ ভুলো না, কারণ আগে যে ভিডিও আসুক না কেন তোমাদের কাছে অবশ্যই দরজায় গিয়ে টকটক করে আওয়াজটা দিয়ে দেবে। চলো টাটা, আজকের জন্য এইটুকু।